নমস্কার বন্ধুরা, Swastayanirrannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। প্রতিবারের মতো নতুন একটি রেসিপি নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদের সঙ্গে ইউনিক একটি ভর্তা রেসিপি শেয়ার করছি। প্রথম দিন এই ভর্তাটি এইভাবে করে আমি বানিয়েছিলাম, খেতে জাস্ট অসাধারণ হয়েছিল বন্ধুরা। আপনাদের বলে বোঝাতে পারবো না, ভীষণ ভীষণই টেস্টি হয়েছিল। আর আপনারা সকলেই জানেন যে কোনো ভর্তা গরম গরম ভাতে ভীষণই ভালো লাগে খেতে। আর দ্বিতীয় দিন এইভাবে করে বানিয়েছিলাম, তখন ভেবেছিলাম যাই হোক আপনাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করি, তো সেই সূত্রেই এই ভিডিওটি শেয়ার করা। তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একদম ইউনিক একটি ভর্তা রেসিপি শেয়ার করব। তো চলুন তাহলে দেখে নেই। এখানে সর্ষে ফুল নিয়েছি, এখানে কাঁচা টমেটো নিয়েছি, এখানে বাঁধাকপি নিয়েছি দেখুন, আর এখানে ধনে পাতা নিয়েছি, আর এখানে পরিমাণ মতো আমি কাঁচা লঙ্কা নিয়েছি। চলুন তাহলে দেখি কীভাবে করছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। ধনে পাতা, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, টমেটো সবগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে স্বাদ মতন দিয়ে দিলাম লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই জাস্ট অল্প পরিমাণে একটু হলুদ। এবারে এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে যে এক্সট্রা জলটা আছে জলটাকে আমি শুকিয়ে নেব। তো জলটাকে শুকিয়ে আবার ফিরে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক্সট্রা জলটাকে আমি খুব ভালো করে দেখুন শুকিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি নামিয়ে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে আমি মিক্সিতে না বেটে আমি পাটাতে বেটে নেব, কারণ পাটাতে যে কোনো বাটা কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ হয়, তাই আমি পাটাতে বেটে নেব। দেখুন বন্ধুরা, পাটাতে নামিয়ে নিয়েছি। এবার এগুলোকে বেটে নেবার পালা। তো আমি বেটে নিয়ে আবার ফিরে আসছি। বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেল আমার ইউনিক ভর্তার রেসিপি। আপনারা অবশ্যই এইভাবে করে একবার করে দেখুন, আর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে।